ঈদের দিনের সুন্নত আমল। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এই ঈদ হলো মুসলিমদের প্রধান ধর্মীয় উৎসব। ঈদ বছরে দুবার আসে। আরবি শব্দ ঈদ অর্থ ফিরে আসা। যেহেতু প্রতি বছর এটা ফিরে আসে, তাই একে ঈদ বলা হয়। পুরো এক মাস রমজানের সংযম শেষে পালিত হয় ঈদ উল ফিতর। আবার জিলহজ মাসের দশম দিনে পালিত হয় ঈদ উল আজহা। ঈদ উদযাপন কি দামি পোশাক, রঙিন জামা, জুতা, সুস্বাদু খাবার আর নানা ধরনের আনন্দ উৎসবের নাম? নাকি শুধু ঈদের নামাজেই ধনী গরিবকে এক কাতারে দাঁড় করানো? না, আসলে তা নয়। মূলত তাদের মধ্যে বৈষম্য দূর করা ঈদের অন্যতম উদ্দেশ্য। ঈদের উদ্দেশ্য কি তা আল্লাহ তাআলা নিম্নোক্ত আয়াতের মাধ্যমে প্রকাশ করেছেন। সূরা বাকারার 185 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আর যেন তোমরা নির্ধারিত সংখ্যা পূরণ করতে পারো এবং তোমাদের যে সুপথ দেখিয়েছেন তার জন্যে তোমরা আল্লাহর মমত্ব বরত্ব প্রকাশ করো এবং তার কৃতজ্ঞ হও। এই আয়াত থেকে প্রমাণিত হচ্ছে ঈদের উদ্দেশ্য হলো দুটি: আল্লাহর বরত্ব, মহত্ব ও শ্রেষ্ঠত্ব ঘোষণা করা, আল্লাহ যে নিয়ামত দান করেছেন তার জন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা।